জয় মা শ্যামসুন্দরী। ছাব্বিশ তারিখ সোমবার ফলহারিণী অমাবস্যায় বিশেষ পূজা হবে মা শ্যামসুন্দরী মন্দিরে। বিশ্বাস আছে এই দিন মা তার সকল ভক্তের দুষ্কর্মের ফল হরণ করে তাদেরকে ভালো কর্মফল প্রদান করেন। মনস্কামনা জানিয়ে ফল নিবেদন করে মাকে পূজা দিতে হয়। এই দিন মাকে লেবুর মালায় সজ্জিত করা হয়। লেবু আবার অনেক সময় খারাপ তন্ত্রক্রিয়াতেও ব্যবহার করা হয়। তাই এই দিন মায়ের নাম দ্বারা ছেদন করা হয় সেই লেবুগুলিকে, যাতে সমস্ত অশুভ নেগেটিভিটি নাশ হয়ে যায়। ভক্তগণের অনেকেই সেই লেবুগুলি বাড়িতে নিয়ে যান এবং দরজার সম্মুখে রেখে দেন। এমনটা করলে মনে করা হয় বাড়ির সকল অশুভ শক্তি নাশ হয়ে যায়। এটাই বিশেষত্ব এই ফলহারিণী অমাবস্যার। এছাড়াও ফলহারিণী অমাবস্যার আরও একটি বিশেষত্ব বা নিয়ম রয়েছে। এই দিন মায়ের কাছে একটি ফল উৎসর্গ করে যা মানসিক করা হয়, মা সেই মানসিক পূরণ করেন বা সেই ফল প্রদান করেন। তবে ফলহারিণী অমাবস্যার নিয়ম অনুযায়ী আপনি এই বছর মাকে যেই ফলটি প্রদান করবেন বা উৎসর্গ করবেন, পুরো এক বছর আপনি সেই ফলটি গ্রহণ করতে পারবেন না, প্রসাদ হিসাবে পেলেও নয়। আবার পরের বছর ফলহারিণী অমাবস্যার দিন সেই সেম ফলটি দিয়ে, অর্থাৎ আপনি এই বছর যদি মাকে আপেল উৎসর্গ করেন, তাহলে সামনের বছর আবারও মাকে আপেল দিয়েই পুজো দিতে হবে। আর এই গোটা একটা বছর আপনি আপেল প্রসাদ হিসাবেও গ্রহণ করতে পারবেন না। বিশেষ করে ফলহারিণী অমাবস্যায় এই নিয়ম মেনে পূজা দিলে অবশ্যই মনস্কামনা পূর্ণ হয়, ইচ্ছা অনুরূপ ফল প্রাপ্তি হয়। তবে মায়ের কাছে সব সময় নিজের ভালো এবং সকলের ভালো কামনাই করবেন, কারণ যে অন্যের ভালো চায় তার ভালো স্বয়ং ভগবান করেন, আর যে সজ্ঞানে অন্যের ক্ষতি চায় তাকে ভগবান নিজে হাতে শাস্তি দেন। তাই শুভ ফলপ্রাপ্তির জন্য শুভ চিন্তাই করতে হবে। জয় মা শ্যামসুন্দরী। তুমি ভালো থেকো, তুমি ভালো থাকলে আমরা সকলেই ভালো থাকবো।